আবুধাবি বিএনপি ক্ষুদ্র আকারে হলেও আমাদের জায়গা সংকুলন কারণ থেকে আমাদের বড় করার কথা ছিল, জায়গা সংকুলন কারণে, আইন কানুন নিয়ম নিয়ম কানুন কারণে এবং একটা বড় আকারে করার যে চিন্তা ভাবনা ছিল, কিন্তু আমরা আমাদের বাধ্যবাধকতায় আমরা আজকে ক্ষুদ্র পরিসর এখানে করেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আসলে বড় করে করবো। আজকে যারা এখানে উপস্থিত হয়ে আবুধাবি বিএনপির সাথে একত্রিত হয়েছেন, এখানে এসে আমাদের জন্য দোয়া শরীক হয়েছেন, সবাইকে আবুধাবি বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ, আসসালামু আলাইকুম। এখানে আমাদের সময় খুব সংক্ষিপ্ত, আমি দুই একটা কথা বলে শেষ করব। আমরা আজকে যেটা আয়োজন করেছি, আমাদের বাংলা জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এবং বেগম বেগম আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানের দীর্ঘ দীর্ঘায়ু কামনা করে আজকে যে দোয়া মাহফিলের জন্য আমরা দোয়া করব। আমাদের যে ধারাবাহিকতা, যে একত্রিশ দফা আমরা যে ধারাবাহিকতা আমরা শুরু করেছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, সারা বাংলাদেশ প্রবাসে দেশে ও বিদেশে যে একত্রিশ দফার মধ্যে আমরা যে ইফতার মাহফিল যেন আমরা প্রত্যেক জায়গায়, প্রত্যেক গ্রামে, প্রত্যেক গৃহে যেন আমরা করি, এই হিসেবে ধারাবাহিকতায় আমরাও আবুধাবি বিএনপি আজকে আমরা করতেছি। আমরা আবুধাবি বিএনপির যারা নেতৃবৃন্দ আছে, আমি অনুরোধ করব সামনে যেন আমরা এরকম যেরকম একটা অনুষ্ঠান করবো, সবাই আপনারা আমাদের সাথে একত্রিত হবেন এবং আপনারা ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের একটাই, আমাদের জাকির হোসেন ভাই এবং সালাম ভাইয়ের নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা ইনশাআল্লাহ এগিয়ে থাকবো। আমাদের যে দল, আমরা বাংলা জাতীয় যে কেন্দ্রীয় কমিটি আজ পর্যন্ত আমরা যে একত্রিত হয়ে যে কাজ করে যাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা ইনশাআল্লাহ আবুধাবি বিএনপিও সুসংগঠিতভাবে সুন্দরভাবে আমরা এগিয়ে যেতে পারবো। পরিশেষে আপনাদের যেই আমাদের সমাজ একটা কথা বলেছে, আমিও দেশ থেকে আসছি তিন তারিখ, দেশে বাংলাদেশ, সারা বাংলাদেশে যে একটা কথা, আমাদের বিজয় যে সন্নিকটে, বিজয় যে সন্নিকটে, এটা ভেবে বাংলাদেশের যে মৌল গোষ্ঠী, যে সুবিধাভোগী গোষ্ঠী, যে বহিরাগত যে মানুষ, যারা সতেরো বছর যারা বাইরে ছিল, কিন্তু আজকে তারা এসে এখানে যে বাংলাদেশে যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে মিডিয়ার মাধ্যমে, যে একটা কাজ না হলে এটা আরো পঞ্চাশটা বাড়িয়ে মিডিয়ার মাধ্যমে যে একটা কলঙ্কিত করতেছে, তা আপনারা খুব জানেন। তো এটা আমাদের তারেক রহমান, তারেক রহমানের যে নেতৃত্ব, যে সুন্দর, যে আগের তারেক রহমান, এখন তারেক রহমান অনেক ডিফারেন্স, এটা মনে রাখতে হবে। তারেক রহমান গ্রাম থেকে শহর পর্যন্ত সবাই, গ্রাম থেকে শহর পর্যন্ত দলের সব নেতা নেতৃবৃন্দের খবর রাখে। পরিশেষে আপনাদের কাছে দোয়া চাইয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনারা আমাদের এই পর্যায়ে আমাদের দোয়া মাহফিল
থাকবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই আমরা দোয়া করব এবং তারেক রহমানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করব। সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করব।
সেই সাথে উনিশশো একাত্তর সাল থেকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা আজকে এই মাহফিল থেকে দোয়া করব। বক্তব্য দেওয়ার সময় নাই, এখন ইফতার একদম কাছাকাছি, মনে হয় পাঁচ ছয় ছয় মিনিট বাকি আছে। তো আমি আহ্বান জানাবো আজকের সবাই মিলে যেন মৌলানার সাথে আমরা একাত্মতা ঘোষণা করে এবং সবার জন্য দোয়া করব এবং একে অপরের কে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।